ইবিএল ইস্টার্ন ব্যাংক পিএলসি বাংলাদেশের প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে একটি স্বনামধন্য নাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইবিএল ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Trainee Officer, Card Acquisition, Card Sales ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে। ট্রেইনি অফিসার পদে প্রাইম রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে identify and approach to potential customers for cards, credit card sales, explain the feature and benefits of different credit cards to customers and assist them completing the application, coordinate with respective officer to facilitate approval and delivery of card at shortest possible time, achieve and exceed monthly sales targets set by the bank, ensure proper card activation and encourage supplementary card usage, provide exceptional customer service, resolve inquiries and complaints, ensure fraud-free onboarding, collect information on market trends, products, bank strategies and propose new initiate to line manager, maintain daily and weekly sales reports and share with the line manager. Trainee officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইনস্টিটিউশন থেকে যে কোনো সাবজেক্টের উপর graduation degree pass, graduate degree পাশে আপনারা আবেদন করতে পারবেন। যাদের সিমিলার জব এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন যদি আপনি সদ্য গ্রাজুয়েট পাস করে থাকেন। এখানে বলে দেওয়া হয়েছে fresh graduate are highly encouraged to apply. Passionate to build a number driven banking career, sales knowledge, customer service technique এবং স্ট্র্যাটেজি সম্পর্কে ধারণা থাকতে হবে। ভালো যোগাযোগের দক্ষতা, নেগোসিয়েশন নেগোসিয়েশন করার দক্ষতা থাকতে হবে, স্বাধীনভাবে কাজ করতে হবে এবং প্রেশার নিয়ে কাজ করতে হবে। জব লোকেশন হবে ঢাকায়। জব লোকেশন হবে ঢাকায়। এই পদে মান্থলি বেতন দেওয়া হবে একত্রিশ হাজার টাকা করে গ্রোস স্যালারি। এছাড়া ফেস্টিভ্যাল বোনাস, হসপিটালাইজেশন সুবিধা, ম্যাটারনিটি রিএম্বার্সমেন্ট, লিভ বেনিফিট এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের এইচআর পলিসি অনুযায়ী প্রদান করা হবে। ক্যারিয়ার প্রোগ্রেশনের ক্যারিয়ার ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ এবং এই পদটি ছয় মাস পরে ট্রেনিং পিরিয়ড যাওয়ার শেষ হওয়ার পরে পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে নিয়োগ দেওয়া হবে জুনিয়র অফিসার পদে।
আবেদন করতে হয় আপনাদেরকে অনলাইনে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।